আল্লাহ নবী মদিনাতে 10 বছর ছিলেন হিজরতের পরে, ইন্তেকালের আগে প্রতি বছর কোরবানি করেছে, প্রতি বছর। এটা ওয়াজিব হওয়া বোঝা যায়। যদি এটা সুন্নাত মুস্তাহাব হতো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে একটা বছর এটা ছাড়তেন, যাতে উম্মতে বুঝে না এটা তাদের জন্য জরুরি না। কিন্তু রাসূল ইসলাম 10 বছরই প্রতি বছর কোরবানি করেছেন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সামর্থ্যবানদের জন্য কোরবানিকে ওয়াজিব বলে ঘোষণা করেছেন দলিলের আলোকে। এবং ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে তিনি একই মত অবলম্বন করেছেন। আশ-শারহুল মুমতি' আলা যাদুল মুস্তামতি' নামক কিতাবের মধ্যে ইবনে উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে এই মাযহাব, এই মতটাই হচ্ছে বেশি মজবুত। দলিল প্রমাণের দিক থেকে এই মাযহাব যে কোরবানি সামর্থ্যবানদের উপর ওয়াজিব, এটাই বেশি মজবুত মাযহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। সামর্থ্যবান ব্যক্তি যদি কোরবানি না করে সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। সামর্থ্যবান কোরবানি করলো না, সে যেন ঈদগাহের কাছেও না আসে। এই কঠিন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুমকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নারাজি, অসন্তুষ্টি, এই কথারই প্রমাণ যে কোরবানি করা সামর্থ্যবানদের উপর ওয়াজিব। আরেকটি দলিল হচ্ছে হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিন ইউদাহি। আল্লাহ নবী মদিনাতে 10 বছর ছিলেন হিজরতের পরে, ইন্তেকালের আগে প্রতি বছর কোরবানি করেছে, প্রতি বছর। এটা ওয়াজিব হওয়া বোঝা যায়। যদি এটা সুন্নাত মুস্তাহাব হতো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে একটা বছর এটা ছাড়তেন, যাতে উম্মতে বুঝে না এটা তাদের জন্য জরুরি না। কিন্তু রাসূল ইসলাম 10 বছরই প্রতি বছর কোরবানি করেছেন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সামর্থ্যবানদের জন্য কোরবানিকে ওয়াজিব বলে ঘোষণা করেছেন দলিলের আলোকে। এবং ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে তিনি একই মত অবলম্বন করেছেন। আশ-শারহুল মুমতি' আলা যাদুল মুস্তামতি' নামক কিতাবের মধ্যে ইবনে উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে এই মাযহাব, এই মতটাই হচ্ছে বেশি মজবুত। দলিল প্রমাণের দিক থেকে এই মাযহাব যে কোরবানি সামর্থ্যবানদের উপর ওয়াজিব, এটাই বেশি মজবুত মাযহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। সামর্থ্যবান ব্যক্তি যদি কোরবানি না করে সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। সামর্থ্যবান কোরবানি করলো না, সে যেন ঈদগাহের কাছেও না আসে। এই কঠিন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুমকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নারাজি, অসন্তুষ্টি, এই কথারই প্রমাণ যে কোরবানি করা সামর্থ্যবানদের উপর ওয়াজিব। আরেকটি দলিল হচ্ছে হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিন ইউদাহি।